কোটা সংস্কার আন্দোলনের সময় নির্যাতনের শিকার ছাত্রলীগের নেত্রীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সোমবার বিকেলে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন কলেজের ছাত্রলীগের নেত্রীরা। এ সময় প্রধানমন্ত্রী তাদের কাছে নির্যাতনের বর্ণনা শোনেন এবং ছাত্রলীগ নেত্রীরা সেই রাতে তাদের উপর ঘটে যাওয়া ঘটনার লোমহর্ষক বর্ণনা তুলে ধরেন। কথা বলতে গিয়ে এক পর্যায়ে তাদের মধ্যে অনেকেই অঝরে কান্নায় ভেঙে পড়েন। নারী নেত্রীদের সঙ্গে মত বিনিময়কালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দিনরাত পরিশ্রমে বাংলাদেশ যে সম্মান অর্জন করেছে তা তারা ধূলিসাৎ করেছে। এটি অত্যন্ত পরিতাপের বিষয়। তারা একের পর এক সরকারি স্থাপনা ধ্বংস করেছে, যা জনগণের কল্যাণে ব্যবহৃত হচ্ছিল। আমার প্রশ্ন হলো, ধ্বংসের মাধ্যমে তারা কার উদ্দেশ্য পূরণ করেছে? তথাকথিত আন্দোলন চালিয়ে যেতে তারা কোথা থেকে বিপুল পরিমাণ অর্থ পেয়েছে তা নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, তারা টাকা কোথা থেকে পেল? তাদের প্রতিদিনের আন্দোলন চালাতে কে তাদের টাকা দিল? বাংলাদেশকে একটি সম্মানের জায়গায় নিয়ে এসেছিলাম, সেটিকে তারা ধ্বংস করে দিয়েছে। কোটা বিরোধী আন্দোলন ঘিরে সংঘাতে দেশের বিভিন্ন স্থানে প্রাণহানির ঘটনার পর গত ১৭ জুলাই আন্দোলনকারী ছাত্রীদের তোপের মুখে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখা ছাত্রলীগের নেত্রীরা। তাদের অবরুদ্ধ করে নাকি গায়ে হাত তোলা হয়। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্যদের সহযোগিতায় ১০ নেত্রীকে হল থেকে বের করে নেওয়া হয়। এছাড়াও ১৬ জুলাই গভীর রাতে বোরখা পরে আবাসিক হল থেকে পালান রাজধানীর ইডেন কলেজ শাখা ছাত্রলীগের তামান্না জেসমিন রিভা ও সাধারণ সম্পাদক রাজিয়া সুলতানা। তাদের দেখাদেখি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেত্রীরাও গভীর রাতে বরখা পরে আবাসিক হল ছাড়েন। Yasin Ali, Sonali News, Dhaka.